প্রতি বছর আশ্বিন মাসে মহালয়া এলেই বাঙালির হৃদয়ে শুরু হয় এক স্পন্দন। এই দিনেই শেষ হয় পিতৃপক্ষ আর শুরু হয় দেবীপক্ষ। কিন্তু কেন মহালয়াকে দেবীপক্ষের সূচনার দিন বলা হয়? এর পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী ও সাংস্কৃতিক ব্যাখ্যা। আজ আমরা জানব সেই ইতিহাস। মহালয়ার আগে হয় পিতৃপক্ষ। এই সময়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও পিণ্ডদান করা হয়। বিশ্বাস করা হয় এই সময় পিতৃলোকে আত্মারা পৃথিবীতে আসেন তাদের সন্তানদের ঘরে আশীর্বাদ দিতে। ষোলো দিন ধরে চলে এই শ্রাদ্ধ, আর পিতৃপক্ষ শেষ হয় মহালয়ের দিনে। তাই এই দিনকে বলা হয় অমাবস্যা তিথির সমাপ্তি। পিতৃপক্ষের অবসান মানেই শোকের সমাপ্তি, আর এর পরের দিন থেকেই শুরু হয় দেবীপক্ষ, আনন্দ ও উৎসবের সূচনা। মহালয়ের সকাল থেকেই ভোরের আকাশে মেঘ, নদীর ধারে কাশফুল আর মাটির ঘ্রাণে চারপাশ ভরে ওঠে। বিশ্বাস করা হয় এই দিনেই দেবী দুর্গা কৈলাস ছেড়ে মর্তে পিতৃগৃহে আগমন শুরু করেন। পুরাণে বলা হয়েছে, মহিষাসুরের অত্যাচারে দেবতারা বিপর্যস্ত হয়ে পড়েন। তখন ব্রহ্মা, বিষ্ণু ও শিবের সম্মিলিত শক্তি থেকে জন্ম নেয় দেবী দুর্গা। দেবতারা তাকে অস্ত্র দেন আর তিনি হন মহিষাসুর মর্দিনী। মহালয়ের দিনটিকে প্রতীকীভাবে ধরা হয় সেই মুহূর্ত যখন দেবীকে আহ্বান করা হয় অসুর শক্তি বিনাশের জন্য। তাই ভোরের প্রহরে চণ্ডীপাঠ হয়, শোনা হয় মহিষাসুর মর্দিনীর কাব্য, আর সেই আহ্বান জানায় দেবীপক্ষ শুরু হয়েছে। বিগত প্রায় নব্বই বছর ধরে আকাশবাণী রেডিওতে ভোরবেলায় সম্প্রচারিত হয় মহিষাসুর মর্দিনী। বীরেন্দ্র কিশোর ভদ্রের কণ্ঠে সেই চণ্ডীপাঠ যেন বাঙালির কাছে দেবীর আগমনী বার্তা। মহালয়ার সকাল মানেই শারদীয়ার সূচনা, উৎসবের স্পন্দন। এই দিনে আমরা প্রকৃতির মধ্যে দুর্গাপুজোর ছোঁয়া পাই। কাশফুল ফোটে, শরতের নীল আকাশ সাদা মেঘে ভাসে, আর মনে হয় মা আসছেন। মহালয়ার শিক্ষা আমাদের এটাই দেয়, অন্ধকারের পরেই আসে আলো, শোকের সমাপ্তির পরেই আসে আনন্দ। তাই পিতৃপক্ষের সমাপ্তি আর দেবীপক্ষের সূচনা একসঙ্গে জীবনের ছন্দকে বোঝায়। মহালয়া শুধু পৌরাণিক কাহিনী নয়, এটি একটি সাংস্কৃতিক পুনর্জন্ম, যেখানে প্রত্যেকে আনন্দ, আলো আর শক্তির উৎসবে মেতে ওঠে। তাই মহালয়া মানেই দেবীর আগমনী। এই দিন থেকে শুরু হয় নতুন উৎসবের সুর। ভোরের প্রথম আলোয় জাগিয়ে তোলে প্রতিটি বাঙালির মন। মহালয়া শুধু দেবীপক্ষের সূচনা নয়, এটি আশার সূচনা, শক্তির সূচনা আর আনন্দের সূচনা। Mind to Heart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। জয় শ্রীরাম, জয় হিন্দু।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।